রমজান মাসের জন্য এবার বাঁকুড়ার ইন্দাসের করিশুন্ডা গ্রামে সৈয়দ শাহ হুসাইন কেরামানি সাহেবের পবিত্র উরুস উৎসবের নির্ধারিত দিন বারোই চৈত্রের পরিবর্তে তিরিশে চৈত্র অনুষ্ঠিত করা হলো। প্রতি বছর বারোই চৈত্র সর্বধর্মের মহামিলনের তীর্থক্ষেত্র হয়ে ওঠে বাঁকুড়ার ইন্দাস থানার করিশুন্ডা গ্রাম। কিন্তু এবারই তার ব্যতিক্রম ঘটল। তবে দিন পরিবর্তন হলেও পবিত্র উরুস উৎসবের যোগদান করার ক্ষেত্রে মানুষের উৎসাহের কোনো ভাটা দেখা যায়নি। এদিন দূর দূরান্ত থেকে কয়েক হাজার ভক্ত ছুটে আসেন সৈয়দ শাহ হুসাইন কেরামানি সাহেবের পবিত্র উরুস উৎসবে যোগ দিতে। এদিন রাত ভোর চলে জলসা। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্মের মানুষ বাবা হোসেন কেরামনির মাজারে এসে মনোবাসনা জানান। তার আগে বাবার চাদর মাথায় নিয়ে করিশুন্ডা গ্রাম পরিক্রমা করেন ভক্তরা। রীতির এই ধারাবাহিকতা চলে আসছে শতাব্দী পার করে। বাবা সৈয়দ শাহ হুসাইন কেরামনির এই জলসা উনিশশো নব্বই সাল পর্যন্ত পরিচালনা করে এসেছেন সৈয়দ পরিবারের সৈয়দ শামসুল হুদা সাহেব। এরপর মহামিলনের এই জলসার হাল ধরেছেন করিশুন্ডা দরবার শরীফের আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব। উনিশশো একানব্বই সালে প্রয়াত পীরজাদা সৈয়দ শামসুল হুদা সাহেবের একটি মাজার তৈরি করা হয়েছে করিশুন্ডা গ্রামে। শামসুল হুদা সাহেবের ভক্তরাও সেখানে এসে বাবার মাজারে চাদর চড়িয়ে মনস্কামনা জানান। এক্ষেত্রে সব ধর্মের মানুষেরাই বাবার মাজারে হাজির হয়েছিলেন, তাই ধর্মীয় কোনো ভেদাভেদ এই সৈয়দ পরিবার রাখেনি। পীরজাদা সৈয়দ নুরুল্লাহ কেরামানি জানান, আজ এই ধর্মীয় সভা জলসায় অংশগ্রহণ করতে এবং শান্তির বার্তা দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ করিশুন্ডায় উপস্থিত হয়েছেন। তিনি আরো বলেন, প্রতি বছর বারোই চৈত্র আমাদের উরুস উৎসব অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর রমজান মাসের জন্য তারিখ পরিবর্তন করে তিরিশে চৈত্র অনুষ্ঠিত হলো। আমাদের পূর্বপুরুষ সৈয়দ শাহ হোসেন কেরমানি করিশুন্ডায় এসেছিলেন বিশ্ব শান্তির বার্তা নিয়ে। তিনি ইরান দেশের কেরমান শহর থেকে এখানে এসেছিলেন। বাবা কেরমানি সাহেবের এই করিশুন্ডা গ্রামে প্রতিষ্ঠার নেপথ্যে রয়েছে একটি কাহিনী, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বিষ্ণুপুরের মল্ল রাজবংশ। কথিত রয়েছে, পনেরোশো শতাব্দীর কোন এক সময় ইরানের কেরমান শহর থেকে পরিব্রাজক হিসেবে বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি এই করিশুন্ডা গ্রামে আসেন। তখন এই গ্রামেই তিনি কিছুদিন বিশ্রামের সিদ্ধান্ত নিয়ে আস্তানা করেন। তখন ইন্দাসের এই অঞ্চল ছিল জনমানবহীন। এখানে সমস্ত এলাকাটাই ছিল বিষ্ণুপুরের মল্ল রাজাদের অধীনে। প্রচলিত কাহিনী, তৎকালীন সময়ে মল্ল রাজা মন্ত্রী, সেনাপতি, পাইক পেয়াদা এবং পরিষদের নিয়ে ওই পথে গঙ্গা স্নান করতে যেতেন। একদিন পীরজাদা রাজার ওই পরিষদদের থামিয়ে জিজ্ঞাসা করেন, তারা এই বিশাল লোকজনদের নিয়ে কোথায় চলেছেন। যখন তিনি জানলেন যে রাজা চলেছেন গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করতে, তখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি রাজাকে বলেন, গঙ্গা তো এখান থেকে বহু দূরে, এতটা পথের ক্লান্তি নিয়ে রাজা মশাই যাবেন শুধুমাত্র গঙ্গা স্নান করতে? তিনি যদি এখানেই রাজাকে ওই গঙ্গা স্নান করানোর ব্যবস্থা করেন, তাহলে কি মল্ল নৃপতি রাজি হবেন? সেই কথা শুনে রাজা অবাক হয়ে যান এবং ভাবেন তা কি করে সম্ভব। বাবা তখন দৈব বলে রাজাকে সেখানেই গঙ্গা স্নান করান। মল্লরাজ বুঝতে পারেন পীরজাদা কোনো সাধারণ মানুষ নন। তিনি যখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানিকে প্রণাম করেন, তাকে ওই অঞ্চলে বাইশশো বিঘা নিষ্কর জমি দান করেন। রাজার দেওয়া সেই জমি এখনো রয়েছে সৈয়দ পরিবারের মালিকানাধীন। সেখানেই রয়েছে সৈয়দ শাহ হোসেন কেরমানির পবিত্র মাজার। মানুষ তাদের মনোবাসনা নিয়ে আজও বাবার মাজারে চাদর চড়ান। নিয়মিত ধূপ আর মোমবাতি জলে ঘুমিয়ে থাকা বাবার মাজারে। প্রচলিত ইতিহাস বা কথিত কাহিনীর ঊর্ধ্বে উঠে সব ধর্মের শান্তির মিলন এসে মেশে সৈয়দ শাহ হোসেন কেরমানির এই মাজারে। আর বাবার আগমনের দিনটাকে বিশ্ব শান্তির দিন হিসেবে চিহ্নিত করে আয়োজন করা হয় এই মহাজলসার। বর্তমানে আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব এই জলসাটি পরিচালনা করে আসছেন। তবে সৈয়দ পরিবার সূত্রে জানা গিয়েছে, এবারের বাবার উৎসবের বিশেষ আকর্ষণ হিসেবে আমাদের পড়শি দেশ বাংলাদেশ থেকে একজন বক্তা আসছেন এই জলসা অনুষ্ঠানে বক্তব্য রাখতে। বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে বলতে গেলে এই জলসা হয়ে আসে শতাধিক বছরেরও বেশি এই জলসা হয়ে আসছে। আগে আমাদের যিনি পূর্বপুরুষ এসেছিলেন হযরত হোসেন শাহ কিরমানি রহমতুল্লাহ আলাই এখানে এসেছিলেন, ইসলাম ধর্মের প্রচারের উদ্দেশ্যে এখানে এসেছিলেন। ওনার হাত ধরে বিভিন্ন মানুষ এই আমাদের ধর্মের মধ্যে এসেছেন এবং উনি শান্তির বার্তা নিয়ে এই করিশুন্ডা গ্রামে এসেছিলেন। এখনও পর্যন্ত ওনার ভক্ত মুরিদরা এই দরবারে আসে, ওনার যে নেক নজর বলেন, ফায়েজ বলুন, সমস্ত কিছু নেওয়ার জন্য, দোয়া বলুন, নেওয়ার জন্য এই দরবারেতে হাজির হয়। এই দরবারের উরুস মোবারক হয়ে থাকে বারোই চৈত্র। এই বছর বিশেষ কারণের জন্য রমজান মাসের জন্য তিরিশে চৈত্র করা হয়েছে। সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আজকের দিনে কত মানুষের সঙ্গম হয় এই জলসায়?
এখানে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষের সমাগম হয়েছে আজকে।
ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভক্তদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, এখন যে আপনার চলছে বিভিন্ন দিক দিয়ে আমরা বিভিন্ন প্রবলেমের মধ্যে, সমস্যার মধ্যে আছি, সমস্ত সমস্যা থেকে এই দরবারেতে জানাই যেন দোয়া খায়ের করি আল্লাহর দরবারে এবং উপরওয়ালার দরবারে দোয়া খায়ের করি, আমরা যেন সকলে মিলেতে ভ্রাতৃত্বতা বজায় রেখে এক এককভাবে চলতে পারি। ইউনিটি যেন আমাদের পক্ষে দরকার আছে, একতা আমাদের পক্ষে দরকার আছে। সমস্ত দিক থেকে যেন আমরা এক একত্রিত হয়ে আমাদের লাস্টে যে দোয়া খায়ের হয় আমরা সকলে মিলে একত্রিত হয়ে ওই দোয়াটাই উপরওয়ালার দরবারে দোয়া চাইবো, যেন আমাদের ভ্রাতৃত্বতা বজায় থাকুক এবং সমস্ত কিছু সাম্প্রদায়িকতা আপনার নিপাত যাক, সমস্ত কিছু থেকে আমরা যেন বঞ্চিত থাকতে পারি।
আপনার নাম আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সৈয়দ নুরুল্লাহ কিরমানি। আমি বর্তমান যিনি গদ্দিনাসীন আছেন সৈয়দ রুহুল হুদা সাহেবের বড় সাহেবজাদা বলছি।
खजाना उनको मौला ने दिया है, जो हमको मिला है वो मोहम्मद से मिला है। আওয়াজ করে মারহাবা মারহাবা মারহাবা। আমার।
বলেন না মারহাবা, আওয়াজ তুলে মারহাবা।
মারহাবা মারহাবা।
এই জন্য বাবা বলি, মা ফাতেমার মা বলি, মা ফাতেমার আরেকটা নাম জাহরা, এটা মানে ফুলের কলি। হ্যাঁ, আল্লাহ নবী বিবাহ করলেন মা খাদিজাতুল কুবরাকে। বাসর ঘরে যাওয়ার পরে হুজুর আপনি কি মোহরানা দিবেন না আমারে? এই যদি কয় মোহরানা দেও, সেই দিন কিন্তু উপায় নাই, জাহান্নামে যেতে হবে, মনে রাখবেন। অতএব এই বিবির মোহরানা বাসর ঘরে যাওয়ার আগে শোধ করে দিবেন। যৌতুক নেবেন বেশি, তারপরে মোহরানা দেওয়ার সময় বাসর ঘরে যায় দেখি তুমি আমার মাফ করে দিও।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.